আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত আমরা তিন মামের চুলের মানে একটা যে কেয়ার, মানে হেয়ার কেয়ার আর কি, সেটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। বসো, এত দূর গেলে আমি এটা দিয়ে দিব কিভাবে, তুমি অত দূরে গেলে? তো যাই হোক, তো এখানে আমি একটা প্যাক নিয়েছি। এখন কথা হচ্ছে এই প্যাকটা, আচ্ছা বসো এখানে বসো। এই প্যাকটা আমার অনলাইন থেকে কেনা। এর আগে আমি বদ্যিবাড়ি পেজ থেকে একটা হেয়ার অয়েল আর এই প্যাকটা নিয়েছিলাম। তোমার হাতে দিব এখন, বসো।
তুমি মাথায় দিয়ে দিবে,
তো সেখান থেকে আমার এই প্যাকটা নেয়া। এটাতে অনেক কিছু আছে, বাট আমি নির্দিষ্ট করে বলতে পারতেছি না যে কি কি আছে। সেটার সঙ্গে আপনারা চাইলে অ্যালোভেরা জেল প্লাস একটা ডিম ভেঙে দিতে পারেন, বাট আমি এগুলো কিছুই দিইনি, শুধুমাত্র একটু লেবুর রস দিয়েছি আর নর্মালি পানি দিয়েই গুলে নিয়েছি। এই প্যাকটা আজকে আমরা তিন মামাই মিলেই দিব। আর ইনশাল্লাহ সাবারও চুল রেখে দিব। এখানে বসো, এই যে দুষ্টুমি করে না, এই যে মাথায় দিয়ে দিই, আসলে এটা মাথায় দিয়ে দিই তোমার। বসো
মাথায় দিয়ে সুন্দর হবে।
এখানে বসো। এর বাইরে আর কিছুই দেওয়া নেই। আর ওই যে বললাম সাবারও ইনশাল্লাহ চুল রেখে দিব, তো যার জন্য মেয়েদের চুলের এক্সট্রা একটা কেয়ার আমাকে নিতে হবে। বিসমিল্লাহ, আমি কিন্তু অলরেডি দেওয়া শুরু করেছি। আর স্নেহার চুল তো রাখা হয়ে গেছে আরো আগে থেকেই। আমার ছোটবেলায় আম্মু আমাকে ঠিক এইভাবে প্যাক দিয়ে দিত, বিশেষ করে এই মেহেদি পাতা, তার সঙ্গে ডিম, মুসুর ডাল, আরো অনেক কিছু মিক্স করে আম্মু আমাকে দিয়ে দিত। আমার চুল অনেক ছোট থেকে রাখা হয়েছিল, বাট কথা হচ্ছে আমার চুল একটু বড় হইলে আমার ভালো লাগতো না, যার জন্য আমি ছোট করে ফেলতাম। কিন্তু এখন মেয়েদের চুল যখন রাখতেছি তখন মনে হয় যে না, বড় চুলই বোধহয় ভালো লাগবে। মনে হয় যে মেয়েদের চুলগুলো আরো বড় করে ফেলি, আর তার সঙ্গে নিজেরটাও এখন একটু বড় করতে মন চায়, কারণ নিজের চুলগুলো এখন দেখি ম্যাক্সিমাম সবারই চুল মোটামুটি বড়, তাই জন্য আমারও মনে হয় যে আমার চুলগুলো আর একটু বড় হলে হয়তো ভালো লাগবে। যাক, নিজের তো শখের আর এ নেই, এখন বাচ্চাদের গুলাই যেন মনের মতো হয়, সুন্দরভাবে কেয়ার করতে পারি, এটাই হচ্ছে চাওয়া। দেখি বাবা এপাশে, ও বেশ লক্ষ্মী মেয়ের মতো বসে আছে, দিয়ে দিতে দিচ্ছে। তোমার ভালো লাগতেছে সাবা? গরমের দিন তো ঠান্ডা ঠান্ডা প্যাকটা ওর কাছে ভালোই লাগতেছে। যদিও এটা বেশিক্ষণ দিয়ে রাখা যাবে না, কারণ তখন আবার ঠান্ডা লেগে যাবে। দেখি আম্মু, মাথা নিচু করো, নিচু করো, মাথাটা নিচু করো, আমি দিয়ে দেই। হ্যাঁ, এ এখানে বসো, বসে মাথাটা জাস্ট এরকম করো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো দেখাই যাচ্ছে না আম্মু। এই সাবাকে দেখা গেছে।
দেখছো?
কানে না, কানে দেইনি তো, হয়েছে দেখি এপাশে মাথায় দেই, মাথায় কানে দেইনি তো। এপাশে, এবার এপাশে ঘোরো, এপাশে এপাশে। আরে দেখি না, এই যে পড়ে যাচ্ছে, দেখছো পড়ে গেল তোমার জন্য। এপাশে ঘোরো, পায়ে তো পড়বে, তুমি কথা শুনতেছো না যে। দেখি এপাশে ঘোরো। নাম করে বোধহয় এবার বদনামটা কিনে নিলাম, এখন আর কথা শুনতেছো না দুষ্টু মেয়েটা। আরে এই পাশে একটু ঘোরো না, হ্যাঁ কানে দিইনি, যাও হয়েছে, ওঠো যাও ওঠো। এখন আপুকে আসতে দাও, তোমার আপুর মাথায় দিয়ে দিই,
তুমি এখন ওই চুলটাতে বসো।
তোমাকে দিয়ে দিছি তো। আরো আগেই প্যাকটা দেওয়া লাগতো, কিন্তু লেট হয়ে গেছে। তোমাকে তো দিয়ে দিছি বাবা, আর দেওয়া যাবে না তো, আর বেশি দেওয়া যাবে না। না না আপুকে উঠায়ও না, আপু থাক, আপু এখানে থাক, আপুর মাথায় দিয়ে দিই। না ওখানে গেলে আমি দিয়ে দিব কিভাবে? মাথাটা এই পাশে ঘুরাও তুমি, এখানে বসো, তুমি বসো, এখানে বসো, এখানে বসো, বসো। দুষ্টুমি শুরু করে দিছি। ফাইনালি আমাদের তিন মামের মাথায় প্যাক দেওয়া হয়ে গেছে। আরে তাড়াতাড়ি বসো, হইছে হইছে, থাক বেবি থাক। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, সোজা হও, শুয়ো না, বসো, আসো এখানে বসো।
ওই দেখো তোমাকে কেমন দেখা যাচ্ছে।
আরে এই বিচ্ছুরে তো ধরে রাখাই মুশকিল, তাও যে ভালো ভালো দিতে দিছে মাথায়। এখানে ও আসলে আর থাকতেছে না। যাই হোক, আমি অফ ক্যামেরায় দিয়ে নিছি, কারণ ময়লা পড়তেছিল, আর দেওয়ার পরে এই জায়গাটাও পরিষ্কার করে নিছি। আর মেয়েকে তো ওকে দেওয়ানোর সময় তো দেখতেই পাইছেন আপনারা, ওই যে এসে বসে পড়ছে। কি করো তুমি? দুইটা বেবি? এগুলো কার বেবি? তোমার? দেখি আমার দিকে তাকাও। এই ওয়ালে এখানে কি লাগাইলা তোমরা? কি লাগাইছো এগুলা দেখছো? নোংরা করে ফেলছো। এটা খেলনা? আচ্ছা, তো যাই হোক, আমরা দিছি অলরেডি অনেকক্ষণ হয়ে যায়, মানে দেওয়ার পরে এই যে জায়গাটা নোংরা হয়েছিল এগুলো পরিষ্কার টরিষ্কার করে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার বাকি ভিডিও শুট করতে আসছি। তো আচ্ছা খেলো, এখন গিয়ে ওদেরকে গোসল করে দিব, প্লাস আমিও গোসল করে ফেলবো। আর চুল তাড়াতাড়ি লম্বা করার জন্য কোনো প্রোডাক্ট থাকলে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই সাজেস্ট করবেন, বিশেষ করে সাবার স্নেহার জন্য। আমারটা না হয় বাদই দিলাম, আমি নিজের মতো করে করে নেবো, বাট ওদের চুল নিয়ে এখন আমার অনেক শখ। আমি এখন বুঝি যে আমার আম্মু কেন মানে আমার চুলের এত যত্ন করতো। আসলে মাদের মেয়েদেরকে নিয়ে একটা অন্যরকম শখ থাকে, সেটা এখন বুঝতে পারতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখান পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।